সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 21 আগস্ট বুধবার। শুরুতেই দেখে নেব আন্তর্জাতিক খবর। ইসরায়েলি হামলায় আবার 48 প্যালেস্তাইনবাসী নিহত। নাইজেরিয়ায় 20 মেডিকেল শিক্ষার্থী অপহৃত। অক্সফোর্ডের চ্যান্সেলর হতে আবেদন জানালেন ইমরান খান, প্রার্থী আরও দুই প্রাক্তন প্রধানমন্ত্রী। রাশিয়ার কুরস্কে আরও একটি গুরুত্বপূর্ণ সেতু ধ্বংসের দাবি জানালো ইউক্রেন। ইউক্রেন সীমান্তে রাশিয়ার সমর্থনে বেলারুশ তাদের এক তৃতীয়াংশ সেনা মোতায়েন করল। প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী ট্রাম্প একজন কাপুরুষ, বললেন কমলা হ্যারিস। মিশরীয় রানীর সমাধিতে মিলল 5000 বছরের পুরনো তরল সোনা, উচ্ছ্বসিত প্রত্নতত্ত্ববিদরা। বিচারের জন্য হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে, ভারতকে হুঁশিয়ারি দিল খালেদা জিয়ার দল বিএনপি। বিএনপি মহাসচিব আলমগীর আরও বলেন, আমাদের দুর্ভাগ্য যে হাসিনা আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতে বসে বাংলাদেশবাসীর বিজয় ভেস্তে দেওয়ার ষড়যন্ত্র শুরু করেছেন। আমেরিকাকে সেরাটা দিয়েছি, বিদায় ভাষণে কেঁদে ফেললেন আবেগঘন বাইডেন। হাসিনার ব্রিটেনে আশ্রয়ে আপত্তি লেবার পার্টির, সংকটে বাংলাদেশ নেত্রী, অস্বস্তিতে বঞ্জি টিউলিপ। খালেদার বাজেয়াপ্ত হওয়া ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিল বাংলাদেশের রাজস্ব বোর্ড। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। পাকিস্তানে ভারী বৃষ্টি ও আকস্মিক বন্যায় মৃত্যু 187 জনের। ভূমিকম্পের পর রাশিয়ায় জেগে উঠল আগ্নেয়গিরি, শুরু হয়েছে ধূম উদ্গীরণ। এলাকার মানুষজনকে সরিয়ে নেওয়ার কাজ শুরু করেছে প্রশাসন। এবার ফিলিপাইনেও শনাক্ত হলো মাঙ্কিপক্সে সংক্রমিত রোগী। আসছি দেশ ও রাজ্যের খবরে। আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টের একের পর এক প্রশ্নের নাজেহাল বাংলার রাজ্য সরকার। পুলিশ ও অধ্যক্ষের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ জানালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। হাসপাতালগুলিতে সুরক্ষায় টাস্ক ফোর্স গঠন করে দিল সুপ্রিম কোর্ট। আরজিকর সুরক্ষার দায়িত্ব এখন তুলে দেওয়া হলো কেন্দ্রীয় আধা সেনা সিআইএসএফ এর হাতে। আরজিকর সুরক্ষায় সিআইএসএফ মোতায়েন নিয়ে সুপ্রিম কোর্টের রায়কে মেনে নিলেও ভবিষ্যতের জন্য অশনি সংকেত দেখছে তৃণমূল। গান, নাটক, মিছিলে রাজ্য জুড়ে আরও তীব্র হল প্রতিবাদ। কলকাতার রাজপথে শ্রমজীবীদের উত্তাল মিছিল থেকে উঠল মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি। মোদীর নির্বাচনী ভাষণে 173টির মধ্যে 110টিতেই মুসলিম বিদ্বেষ, জানাচ্ছে হিউম্যান রাইটস ওয়াচ। হেমা কমিশনের রিপোর্টে কদর্য সত্য প্রকাশ। মালায়ালাম সিনেমার সংস্কারে ট্রাইব্যুনাল গঠন করবে কেরালা সরকার। মণিপুরে অডিও ফাঁস, কুকি এলাকায় বোমা হামলার নির্দেশ ছিল খোদ মুখ্যমন্ত্রীর। বহিরাগত রোখার নামে অরুণাচলের মুখ্যমন্ত্রীর ফতোয়া, বিশেষ অনুমতি ছাড়া অরুণাচলে প্রবেশ নয়।
দুই স্কুল পড়ুয়ার যৌন নিগ্রহে রণক্ষেত্র মহারাষ্ট্রের থানে, পুলিশের সঙ্গে সংঘর্ষ বিক্ষোভকারীদের। রাজস্থানের আজমিরে 100 ধর্ষণ কাণ্ডের 6 জন অভিযুক্তের যাবজ্জীবন সাজা ঘোষণা করল পক্সো আদালত। লেগে গেল 32টা বছর। চাপের মুখে সরাসরি আইএএস নিয়োগের বিজ্ঞপ্তি প্রত্যাহার করে নিল মোদী সরকার। সিকিমে তিস্তার জলবিদ্যুৎ কেন্দ্রের উপর হুড়মুড় করে ধসে পড়ল পাহাড়ের একাংশ, গুড়িয়ে গেল জলাধারের বাঁধ। ওড়িশায় গ্রাহাম স্টেন্স হত্যার মূল অপরাধী দারা সিং মুক্তির আবেদন জানালো সুপ্রিম কোর্টের কাছে। ওড়িশা সরকারের মতামত জানতে চাইলেন প্রধান বিচারপতি চন্দ্রচূড়। মোদী সাক্ষাতে দিল্লি এলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। এখন খেলার খবর। ঘুষ নেয়ার অভিযোগে 11 বছরের কারাবাস হল চীনের ফুটবল সংস্থার প্রাক্তন সহসভাপতি লি ইউয়ের। আদালতে শুনানির সময় আর্থিক দুর্নীতির অভিযোগ মেনে নিয়েছেন ইউই। 11 বছরের কারাবাসের পাশাপাশি ইউইকে $1,40,000 অর্থাৎ 1,17,00,000 টাকার বেশি জরিমানা করেছে আদালত। দুর্নীতির মাধ্যমে প্রাপ্ত সব সম্পত্তি বাজেয়াপ্ত করারও নির্দেশ দিয়েছেন বিচারক। মঙ্গলবার কলকাতা লিগের ম্যাচে রেনবোকে 2-0 গোলে পরাজিত করল ইস্টবেঙ্গল। গোলের পরে বিচার চেয়ে প্রতিবাদ করলেন ফুটবলাররা। একই স্লোগান উঠল গ্যালারিতেও। কলকাতা ডার্বি বাতিল করে দিয়েছে প্রশাসন। তারপর যৌথভাবে কলকাতার তিন প্রধান আবেদন জানালো ডুরান্ড কাপের সেমিফাইনাল এবং ফাইনাল যেন কলকাতাতেই আয়োজন করা হয়। অবশেষে অগ্নিগর্ভ বাংলাদেশ থেকে সরিয়ে নেওয়া হলো মহিলাদের টি-20 বিশ্বকাপ। আইসিসির তরফে জানানো হয়েছে বিশ্বকাপ খেলা হবে সংযুক্ত আরব আমিরশাহিতে। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী খেলা হবে বিশ্বকাপ। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।